আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, অরিজিনাল পাকিস্তানি রুমাইশা ব্র্যান্ডের সেই ভাইরাল ভাইরাল ড্রেসগুলো নিয়ে। খুবই সুন্দর জোস, একবারে এক্সক্লুসিভ লেটেস্ট লেটেস্ট কালেকশন। আর প্রত্যেকটা প্রিমিয়াম এই দামি দামি পাকিস্তানি এই ড্রেসের প্রাইসগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মাশাল্লাহ, এত সুন্দর, এত জোস। এই যে প্রিমিয়াম খানদানি পাকিস্তানি, যেটার ব্যাক সাইড সম্পূর্ণ গর্জেস কাজ করা এই দামি এই যে ব্রাইডাল ড্রেসগুলো নুরস ব্র্যান্ডের মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। এটার প্যান্টটা কিন্তু ওরে মাশাল্লাহ, সম্পূর্ণ সেলফ। আর এটার স্লিভসটা দেখেন কত সুন্দর জোস একটা স্লিভস, প্লাস এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং গর্জিয়াস একটা দোপাট্টা। আর এই যে প্রিমিয়াম পাকিস্তানি ভাইরাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমার শাড়ি থেকে একবারে রিজনেবল সস্তায়, মাথা তো পুরাই নষ্ট। এটা কি দেখেন, এটা রয়েছে সম্পূর্ণ গ্রিনের মধ্যে, যেটা ডিপ গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। এটার নিচে কপারটা কিন্তু খুবই সুন্দর জোস, প্লাস এখানে খুব সুন্দর টার্সেল আলবারিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস, এত সস্তা, এত ভালো মানের কালেকশন। যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে ঝটপট করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। মাশাল্লাহ, এটা কি দেখেন তো, এটা দোপাট্টাটা দেখেন না কত সুন্দর একটা জোস ওয়েটার দোপাট্টা, একবারে খানদানি একটা ড্রেস। আর এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের যে দোপাট্টার টার্সেলগুলো, যেগুলো বুটিক্সের টার্সেল পেয়ে যাচ্ছেন। এটার এটা এটা কি, এটা এটা পার্পল, মাশাল্লাহ। কোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার। খুবই সুন্দর লেটেস্ট, খুবই সুন্দর ডিজাইনার, এত সুন্দর রাজকীয় স্ট্যান্ডার্ড স্পেশাল ড্রেসগুলো, যেটা ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটার আরও একটা কালার রয়েছে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের মণিমুক্তের উপরে কাজ করা ড্রেসগুলো দেখেন না, এত সুন্দর ইয়োকের কাজটা কি সম্পূর্ণ মণিমুক্তের উপরে কাজ করা পাচ্ছেন। আর এই যে প্রিমিয়াম ড্রেস, এই ড্রেসগুলো ভাইরালের জন্য বেস্ট, মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম একটা সিল্কের উপরে, আর স্লিভসটা কিন্তু সে লেভেলের গর্জিয়াস একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, একবারে অসাধারণ। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত সুন্দর গ্যাটাফুল ড্রেস, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইসে। দেখেন না কত সুন্দর ড্রেস, মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। এটারও স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, প্যান্ট মাশাল্লাহ দোপাট্টাটা কিন্তু সে লেভেলের গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো এত সুন্দর সুন্দর খানদানি, এত গেটআপ ফুল অরিজিনাল রিয়েল এই যে পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেজ করবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন। তো এই যে দামি দামি পাকিস্তানি ড্রেস প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর অবশ্যই পাকিস্তানি শোরুমে আসতে হবে। ওরে মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখেন না কত সুন্দর, কত গেটআপ ফুল, কত স্ট্যান্ডার্ড, এত জোস, এত বেটার, এতটা ইউনিক, এতটা মার্জিত কালেকশন, যেটা একমাত্র এই বাংলাদেশে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না, চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। ইনশাআল্লাহ পাকিস্তানি শোরুমে একটা মেলা বাজার যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে। আল্লাহ হাফেজ।